ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি এক দশকের ক্যারিয়ারে তার ব্যক্তিজীবনকে জড়িয়ে গুঞ্জনের শেষ নেই। এ নিয়ে বিভিন্ন সময় ব্যাপক সমালোচনার মুখেও পড়েন তিনি, কিন্তু কোনো কিছুই পরোয়া করেন না এ নায়িকা। বিয়ে এবং প্রেম নিয়েও তিনি অনেকবার সংবাদের শিরোনাম হয়েছেন। অভিনয়ে ক্যারিয়ার গড়ার আগে পরীমনি তার খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন। তবে এ বিষয়টি কখনো কথা বলেননি পরী। তবে এটি নিয়ে গণমাধ্যমে অনেকবার সংবাদ হয়েছে। এবার জানা গেছে সেই বিয়ে সম্পর্কে। দেশের বেসরকারি একটি টেলিভিশনের behind the fame with RRK অনুষ্ঠানে এসব গুঞ্জন নিয়ে অকপটে কথা বলেছেন পরীমনি। সচরাচর তাকে গুঞ্জন নিয়ে কথা বলতে দেখা যায় না। সেখানে প্রথম বিয়ের বিষয়টিও খোলাসা করলেন এই নায়িকা। অনুষ্ঠানটির সঞ্চালক পরীমনির কাছে জানতে চান, শেখ সাদি তোমার বয়ফ্রেন্ড? এর উত্তরে পরীমনি হাসতে হাসতে বলেন, ও আমার ছোট ভাই, ও আমার ছোট ভাইয়ের মতো। এই মুহূর্তে তুমি কি সিঙ্গেল? এর উত্তরে নায়িকা বলেন, না। এরপরই আবার তিনি বলেন, শোনেন, আমি যদি নিজেকে সিঙ্গেল বলি কেউ বিশ্বাস করবে না। কেন করবে না? আমি নিজেই বিশ্বাস করি না। আমার সামহাও সারাক্ষণ প্রেম প্রেম ফিল হয় এবং এটা থাকা ভালো। মোট কতবার বিয়ে করেছ? এমন প্রশ্নের উত্তরে পরীমনি বলেন, একবার। সঞ্চালক বলেন, শরীফুল রাজের কথা বলছ? তাহলে বাকি বিয়ের কথা আমরা কেন শুনি? এ সময় পরী বলেন, জানি না, ওরা মনে হয় সৎ স্বামী, যাদের সঙ্গে ডিভোর্সটা দেখা যায়নি। শরীফুল রাজের সঙ্গে পরীমনির বিচ্ছেদ ঘটেছে। রাজের সঙ্গে বিয়েটা ভুল ছিল? জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, না, আমার জীবনে কিছুই ভুল না, সবকিছুই একটা অভিজ্ঞতা। শরীফুল রাজ ছাড়াও পরীমনির সঙ্গে অনেকের নাম জড়িয়েছে বহুবার। শোবিজে আসার খালাতো ভাই ইসমাইলকে বিয়ে করেছিলেন পরীমনি, এমন গুঞ্জনও ছড়িয়েছে অনেকবার। গত বছরের নভেম্বরে এক সড়ক দুর্ঘটনায় ইসমাইলের মৃত্যুর পর সেই গুঞ্জন আরও বেশি ছড়িয়েছিল। ইসমাইল কি তোমার স্বামী ছিলেন? এমন প্রশ্নের জবাবে পরীমনি বলেন, হ্যাঁ, আমার সৎ স্বামী ছিল। এরপর সঞ্চালক জানতে চান, তুমি কতবার বিয়ে করতে চাও? পরীমনি বলেন, আমার না আসলে ১২টা বিয়ে করার ইচ্ছা আছে। ছোটবেলা থেকে আমি মজা করে বলতাম আমি এক ডজন বিয়ে করব। এটা আসলে রিউমরটা এভাবে স্ট্যাবলিশ হবে, প্রতিষ্ঠিত হবে, সেটা আমি বুঝি নাই, তাহলে আমি কোনো দিনই বলতাম না। ৪ বছর আগে গুনিন সিনেমার শুটিংয়ের সময় পরীমনির সঙ্গে নায়ক শরীফুল রাজের পরিচয় হয়। পরিচয় থেকে প্রণয়, এরপর তাদের একটি ছেলে সন্তান হয়, পরে তাদের সম্পর্কে ফাটল ধরে। পরীমনি তার সন্তান ও কাজ নিয়ে ভীষণ ব্যস্ত আছেন।